আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ শুক্রবার জুমার রাতে যদি আপনারা এই পাঁচটি ইস্তেগফার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা সরাসরি জান্নাত পেয়ে যাবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন তোমাদের জন্য ঈদের দিন, তাই তোমরা জুমার দিনটি ঈদের ন্যায় কাটাবে। ঈদের দিনে যেভাবে তোমরা আতর লাগিয়ে নতুন জামা কাপড় পরে জুমার নামাজ আদায় করতে যাও, ঠিক সেভাবেই জুমার নামাজ আদায় করতে যাবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, জুমার দিন গরিবের জন্য হজের দিন। তাই প্রিয় দর্শক, জুমার দিনের অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। কেননা সপ্তাহে সাতটি দিন, সাতটি দিন থেকে জুমার দিন হচ্ছে সবচেয়ে উত্তম দিন। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যারা মন থেকে চান আপনাদের সকল গুনাহ মাফ হয়ে যাক এবং মৃত্যুর পরে আল্লাহ রবুল আলামিন আপনাদেরকে সাথে সাথে জান্নাত নসিব করুক। তাই প্রিয় দর্শক, আপনারা আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারের অনেক গুরুত্বের কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, হে নবী, আপনি যতদিন তাদের মাঝখানে বেঁচে রয়েছেন আমি তাদেরকে গজব আযাব কিছুই নাজিল করব না, এবং যতদিন তারা ইস্তেগফার পাঠ করবে তাদের উপর আমি কোনো গজব নাজিল করব না। প্রিয় দর্শক, আমরা গজব বলতে বুঝে থাকি আসমানি বিভিন্ন বালা মুসিবত, কিন্তু না, গজব হচ্ছে এমন একটি জিনিস যেগুলো আমাদের জীবনেও প্রতিনিয়ত লেগে থাকে, যেমন দরিদ্রতা, অসুস্থতা এবং অলসতা, মনের ভিতর অস্থিরতা, এগুলো কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে একটি গজব। তাই প্রিয় দর্শক, আপনারা যদি সব সময় ইস্তেগফার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন আপনাদের সকল গুনাহ মাফ করে দেবেন, সাথে আপনাদের সকল পেরেশানি, দুঃখ, কষ্ট সমস্ত কিছু দূর করে দেবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যতদিন তাদের মাঝখানে বেঁচে রয়েছেন আমি তাদের উপর কোনো গজব আযাব নাজিল করব না, আর তারা যতদিন আমার উপর ইস্তেগফার পাঠ করবে আমি তাদের উপর গজব নাজিল করব না। আজকের এই ভিডিওতে আমি দুইটি আলোচনা করব। প্রথমত আলোচনা করব একটি প্রসিদ্ধ ঘটনা, যে ঘটনা শুনে আপনারা কাঁদতে বাধ্য হবেন, ইস্তেগফারের আমলের কত পাওয়ার। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই পাঁচটি ইস্তেগফার, যে পাঁচটি ইস্তেগফার পাঠ করলে মৃত্যুর পরে সরাসরি আপনারা জান্নাত পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হযরতে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তার যুগে সে সারা জীবন কাটিয়ে দিয়েছেন হাদিস সংরক্ষণ করার জন্য। তিনি হলেন সুন্নি মাযহাবের চার মাযহাবের একজন ইমাম। তার মাযহাবের নাম হলো হাম্বলি মাযহাব। এই আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার অনেক বড় একজন বুজুর্গ ছিলেন। তিনি সব সময় হাদিস সংকলন করে বেড়াতেন। তার জীবনে ইস্তেগফার নিয়ে একটি ঘটে যাওয়া ঘটনা আজকে আপনাদেরকে আমি জানাবো। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির যখন বয়স শেষ পর্যায়ে পৌঁছে যায়, তিনি তখন সফরে বের হন হাদিস সংগ্রহের জন্য।
তখন তিনি সফরে বের হওয়ার পরে ক্লান্ত অবস্থায় একটি মসজিদে প্রবেশ করলেন। মসজিদে মাগরিবের নামাজ ও এশারের নামাজ আদায় করার পর তিনি ভাবলেন, শীতের এই কনকনা রাতে এখন আমি আর কোথায় যাব, আমি এই মসজিদেই রাত কাটিয়ে দেই এবং ফজর নামাজ পড়ে বের হয়ে যাব। তখন তিনি এশারের নামাজ আদায় করার পরে চাদর মুড়ো দিয়ে হাদিসের বই খুলে হাদিস পড়তে শুরু করলেন। তখন মসজিদের যেই রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে লোক, সেই লোকটি এসে বলে, হুজুর আপনি তো এখানে থাকতে পারবেন না, এখানে থাকা নিষেধ, এখানে থাকা যাবে না রাতে। তখন ওই ব্যক্তিকে হজরতে আহমাদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি বিনয়ের সাথে বোঝানোর পরেও সেই ব্যক্তি তার কথায় অনড়। সে ব্যক্তি বলে, এই মসজিদে থাকা যাবে না রাতে। তখন আহমাদ ইবনে হাম্বল উপায় না পেয়ে ওই মসজিদ থেকে বের হয়ে চলে আসলেন। হাঁটতে হাঁটতে তিনি একটি বাজারের কাছে আসলেন। শীতে কনকনা রাতে বাজারে আসার পরে তিনি খেয়াল করলেন বাজারে একটি রুটির দোকান রয়েছে। ওই রুটির দোকানে একটি যুবক রুটি তা দিচ্ছে। তিনি ওই যুবককে যে বললেন, হে যুবক, আমি যদি তোমার রুটির চুলার কাছে আগুন পোহাতে পোহাতে রাতটি কাটিয়ে দেই, তোমার কি কোনো সমস্যা হবে? তখন ওই যুবকটি বলল, অবশ্যই না, আমার কোনো সমস্যা হবে না, এটা তো আমার সৌভাগ্যের ব্যাপার, কোনো ব্যক্তি আমার চুলার তাপ নিয়ে সারা রাত এখানে কাটিয়ে দেবে। তখন ওই যুবকটির অনুমতি নেওয়ার পরে আহমাদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই চুলার কাছে বসলেন এবং তার হাদিস পড়তে থাকলেন। তখন তিনি খেয়াল করলেন ওই যুবকের কার্যকলাপের দিকে। যুবক যখন রুটির খামির গোলে তখন যুবক বলে আস্তাগফিরুল্লাহ। যুবক যখন রুটি বেলুন দিয়ে বলে তখনও সে বলতেছে আস্তাগফিরুল্লাহ। যুবক যখন রুটি চুলার উপর তা দেয় তখনও সে বলতেছে আস্তাগফিরুল্লাহ। যুবক যখন কাস্টমারের কাছে ওই রুটি বিক্রি করে তখনও সে বলতেছে আস্তাগফিরুল্লাহ, এবং যখন টাকা নিতেছে তখনও সে বলতেছে আস্তাগফিরুল্লাহ। তখন হযরতে আহমাদ ইবনে হাম্বাল একটু কৌতূহলের বিষয় হয়ে তাকে জিজ্ঞেস করলো, হে যুবক, আমি অনেকক্ষণ যাবত এখানে বসা, আমি দেখতেছি তুমি সব সময় আস্তাগফিরুল্লাহ বলতেছো, এমনকি যখন কাস্টমারের সাথে কেনাবেচা করো তখনও আস্তাগফিরুল্লাহ বলতেছো, এটার কারণ কি? তুমি এত বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করো? তখন ওই যুবকটি বলল, হে হুজুর, আমি আল্লাহ রবুল আলামিনের দরবারে ইস্তেগফার সব সময় পাঠ করি, এটা আমার নিয়মিত একটি আমল। আমি আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার পাঠ করি সব সময়, এবং এই ইস্তেগফার পাঠ করার পরে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মুস্তাজাবুদ দাওয়া হলো যেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। তখন আহমাদ ইবনে হাম্বল আরো কৌতূহল হয়ে বললেন, কি বলো, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি যেই দোয়া করি আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করেন। আমি আমার জীবনের সমস্ত দোয়া আল্লাহ তাআলার দরবারে করেছি, আল্লাহ তাআলা সব দোয়া আমাকে কবুল করে দিয়েছেন এবং কোনো দোয়াই আমাকে খালি ফেরাননি। ওই যুবক আরো বলল যে শুধু একটি দোয়া আমার কবুল হয়নি, আমি জানি না আল্লাহ রব্বুল আলামিন কেন সেই আমার দোয়া এখনো কবুল করেনি।
তখন এই কথা শুনে আহমাদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি আরও কৌতূহল হয়ে পড়লেন। তিনি বললেন, হে যুবক, কি সেই দোয়া যেই দোয়া তোমার আল্লাহ রবুল আলামিন এখনো কবুল করেনি, অথচ তুমি বলছো সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে, কোন সেই তোমার দোয়া? তখন যুবকটি বলতে লাগলো, মুহাদ্দিস একজন ব্যক্তি রয়েছেন যার নাম হযরতে আহমাদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি। তিনি নাকি অনেক জ্ঞানী, অনেক বুজুর্গ। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ যেন ওই ব্যক্তিটাকে আমার সামনে এনে হাজির করে দেয় এবং আমি তার হাতে হাত রেখে মুসাফা করতে পারি, তার কপালে একটা চুমু দিতে পারি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই কথা শুনে হযরত আহমাদ ইবনে হাম্বাল একেবারে আবেগে আপ্লুত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, কিভাবে সম্ভব এই ব্যক্তি ইস্তেগফারের মাধ্যমে কিভাবে এটি অসম্ভবকে সম্ভব করলো। তখন হযরতে আহমাদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি কান্নার কণ্ঠের সুরে বললেন, হে যুবক, আল্লাহ রবুল আলামিন অবশ্যই তোমার সেই শেষ দোয়াটুকু কবুল করেছেন। আমি সেই আহমাদ ইবনে হাম্বল, তোমার দোয়া আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছেন তোমার যাওয়া লাগেনি, আহমাদ ইবনে হাম্বলই তোমার দোরগোড়ায় উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরতে আহমাদ ইবনে হাম্বলকে ওই যুবক সামনে পেয়ে ওই যুবক আবার কান্নায় আপ্লুত হয়ে পড়লেন। ওই যুবক হযরতে আহমাদ ইবনে হাম্বলের সাথে মুসাফা করলেন, তার কপালে চুমু দিলেন। প্রিয় দর্শক, একবার ভাবুন কত সুন্দর একটি কাহিনী। ওই বান্দা সব সময় ইস্তেগফার পাঠ করে, তার দৈনন্দিন যত কাজ সে করে সমস্ত কাজের সময় সে আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে পরিণত করেছেন। তার সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। প্রিয় দর্শক, একবার ভাবুন এই আমলের কত দাম, এই ইস্তেগফারের আমলের কত দাম। তাই আপনারা যদি মুস্তাজাবুদ দাওয়া হতে চান, অবশ্যই সব সময় সকাল সন্ধ্যা আঠার মতো এই ইস্তেগফারের সাথে লেগে থাকতে হবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, যেই বান্দা সব সময় ইস্তেগফার পাঠ করবে আমি তার সমস্ত দুঃখ লাঞ্ছনা দূর করে দেব, তার সমস্ত ওয়াদা আমি পূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের সকল দোয়া এবং মনের আশা পূরণ করতে চান তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে ইস্তেগফারের আমল করবেন। তাই প্রিয় দর্শক, এই ছিল সেই বিখ্যাত ঘটনা, যেই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম ইস্তেগফারের কত ফজিলত। তাই প্রিয় দর্শক, এখন আমরা জানব সে পাঁচটি ইস্তেগফার সম্পর্কে, যে পাঁচটি ইস্তেগফার আমরা পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত গুনাহ থেকে মাফ করবেন এবং আমাদেরকে মৃত্যুর পর সরাসরি জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, প্রথম নাম্বারে যে ইস্তেগফারটি রয়েছে সেই ইস্তেগফারটি হলো রাব্বিক ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
রব্বিক ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আমার রব, আমাকে ক্ষমা করে দিন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী এবং ক্ষমাশীল ও দয়ালু। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটির অনেক ফজিলত রয়েছে। এই ইস্তেগফারটি পাঠ করলে দুনিয়া থেকে সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য রয়েছে আখিরাতে জান্নাত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুই নম্বরে যে ইস্তেগফারটি রয়েছে সেই ইস্তেগফারটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর একবার আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পিছনে আগে পরে কোনো গুনাহ নেই, তারপরেও তিনি মাসুম হওয়ার পরেও দৈনিক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এক শতবার ইস্তেগফার পাঠ করতেন। অথচ আমরা এত গুনাহ করার পরেও কি ইস্তেগফার পাঠ করব না? তাই প্রিয় দর্শক, দুই নম্বরে যে ইস্তেগফারটি রয়েছে সেটি হলো, আমরা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে, বিশেষ করে জুমার দিন, জুমার দিন রাতে এশার নামাজ, মাগরিবের নামাজ আদায় করার পরে আমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এই আস্তাগফিরুল্লাহর ইস্তেগফার পাঠ করব। আমরা তো এর পূর্বে যে ঘটনাটি শুনেছি, এই ঘটনায় শুনলাম যে ওই যুবক সব সময় আস্তাগফিরুল্লাহ পাঠ করার ফলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া সব সময় কবুল করে নিয়েছেন, তাকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নিয়েছেন। যার অর্থ হলো, যেই বান্দা দোয়া করবে আস্তাগফিরুল্লাহ বলে, যেই বান্দা দোয়া করবে তার দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেওয়া হয় না, তাকেই বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। তাই আপনারাও যদি মুস্তাজাবুদ দাওয়া হতে চান, বেশি বেশি করে আঠার মতো লেগে থাকেন আস্তাগফিরুল্লাহ এবং ইস্তেগফারের সাথে। তো প্রিয় দর্শক, তৃতীয় নাম্বারে যে ইস্তেগফারটি বলবো আমরা, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এটির অর্থ হলো, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব সবকিছুর ধারক, এবং আমি তার কাছেই তওবা প্রার্থনা করছি। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটিরও অনেক ফজিলত রয়েছে। আপনারা জুমার দিনে বেশি বেশি করে এই ইস্তেগফারটি পাঠ করবেন ইনশাআল্লাহ, বিশেষ করে জুমার দিনের রাতে। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বারে যে ইস্তেগফারটি রয়েছে, চলুন সেই ইস্তেগফারটিও আমরা জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা সব সময় ইস্তেগফার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার হায়াত বৃদ্ধি করে দেন, তার ধন সম্পদ বৃদ্ধি করে দেন। এবং যেই বান্দা সব সময় ইস্তেগফার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার যদি ঋণ থাকে ঋণ মুক্তির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যারা ঋণী অবস্থায় রয়েছেন, যারা অসুস্থ অবস্থায় রয়েছেন, যারা আর্থিক সচ্ছলতার জন্য ভুগছেন, তারা বেশি বেশি করে এই ইস্তেগফারটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে তো ওয়াদা দিয়েছেন, যেই বান্দা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার সকল দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বারের ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আতুবু আলাইয়া। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আতুবু আলাইয়া। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি রহম করুন এবং আমার তওবা কবুল করুন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এবং পাঁচ নম্বরে যে ইস্তেগফারটি রয়েছে এটির ব্যাপারে বলেছেন, যদি বান্দা এই ইস্তেগফারটি একবার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যদি কোনো বান্দা এই ইস্তেগফারটি সকালবেলা পাঠ করে, সে যদি রাত হওয়ার আগেই মারা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই বান্দা সাথে সাথে জান্নাত নসিব হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওই বান্দা যদি তদ্রূপ সন্ধ্যায় এই ইস্তেগফারটি একবার পাঠ করে, সকাল হওয়ার আগে যদি রাত্রে সে মৃত্যুবরণ করে, আল্লাহ রবুল আলামিন তাকে সাথে সাথে জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ। এই ইস্তেগফারটির এত পাওয়ার রয়েছে। তাই প্রিয় দর্শক, কোন সেই ইস্তেগফার? সেই ইস্তেগফারটি হলো সাইয়েদুল ইস্তেগফার। এই সাইয়েদুল ইস্তেগফারকে বলা হয় সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। প্রিয় দর্শক, সমস্ত মুহাদ্দিসগণ, আলেমগণ বলেন, এই ইস্তেগফার যেন সবসময় বান্দারা প্রতিনিয়ত দুই বেলা পাঠ করে, সকালে এবং বিকালে। যদি সারা জীবন এই ইস্তেগফার কোনো বান্দা দৈনিক দুইবার পাঠ করে, তার কোনো আর টেনশন থাকবে না। সে যখনই মৃত্যুবরণ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে সাথে সাথে জান্নাত নসিব করবে, তার যত বড়ই পাপ হোক না কেন। তো প্রিয় দর্শক, এই সাইয়েদুল ইস্তেগফারটি আমরা সহি শুদ্ধভাবে চলুন জেনে নেই। প্রিয় দর্শক, আমি স্ক্রিনে এই ইস্তেগফারটি দিয়ে দেব, আপনারা এখান থেকে মুখস্থ করে নেবেন এবং জুমার দিনে, বিশেষ করে জুমার দিনের রাতে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। আর বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে জুমার দিন মৃত্যুবরণ চাইবেন, বলবেন, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে জুমার দিন মৃত্যুবরণ দান করিয়েন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের অনেক ফজিলত রয়েছে। তো চলুন এখন আমরা জেনে নেই সেই সাইয়েদুল ইস্তেগফারটি।
আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই হলো সেই সাইয়েদুল ইস্তেগফার। এই ইস্তেগফারটি আপনারা সব সময় শুক্রবার বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তেগফারের উসিলায় আপনাদের সকল গুনাহ তো মাফ করে দেবেনই, এবং এই ইস্তেগফারের উসিলায় আপনাদের জীবনের যত দুর্ভোগন্তি রয়েছে, আর্থিক সমস্যা রয়েছে, ঋণ রয়েছে, সমস্ত কিছু লাঘব করে দেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এইরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।